হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি এই ভিডিওটিতে। এই ভিডিওটিতে তোমাদের কাছে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে আবার একটি গুরুত্বপূর্ণ এবং নতুন আপডেট উঠে এসেছে, সেই বিষয়টি তোমাদের সঙ্গে ভিডিওটিতে তুলে ধরব। সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে প্রায় 15 থেকে 20 দিন আগে পর্যন্ত থেকে আমরা ভিডিও তৈরি করছি যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হওয়ার একটি প্রবল সম্ভাবনা আছে এই বাজেটে। সেই নিয়ে কিন্তু আবার একটি ভালো কিছু উঠে আসলো যে এই বাজেটে চুক্তিভিত্তিক কর্মীদের নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু একটি বিশাল বড় ঘোষণা করতে চলেছেন সমস্ত দিক দিয়ে। সেই সমস্ত কিছু বিষয়গুলো এই ভিডিওটিতে তোমাদের কাছে তুলে ধরবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সবথেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, বরাবরই আমরা এই চুক্তিভিত্তিক সমস্ত দপ্তরের কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে যথাযথ যেমন আপডেট পাচ্ছি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আগেও দিয়েছি, Ssk বলুন, Msk বলুন, গ্রুপ ডি বলুন, সি বলুন, এই সমস্ত দপ্তরেই কিন্তু বলেছিলাম বেতন বৃদ্ধি হবে, সেই রকম কিন্তু বেতন বৃদ্ধি হয়েছে। Ssk-র ক্ষেত্রেও দেখা গেছে, Msk-র ক্ষেত্রেও দেখা গেছে, সেটা ইনক্রিমেন্ট বেসিসে। এছাড়াও বিশেষ করে পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে কিন্তু একটা পদোন্নতির কথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আগেও বলেছিলেন যে পার্শ্ব শিক্ষকদের নিয়ে কিন্তু ভাবছেন, সেরকম কিন্তু এই বাজেটে পার্শ্ব শিক্ষকদের নিয়ে ভালো কিছু আসতে পারে। এছাড়া অন্যান্য যে সমস্ত দপ্তরে এখনও পর্যন্ত বেতন বৃদ্ধি হয়নি, বারবার বেতন বৃদ্ধির জন্য তারা বিভিন্ন জায়গায় গেলে বেতন কিন্তু বৃদ্ধি হয়নি, এমন অনেক দপ্তরই আছে, তাদের কিন্তু এই বেতন বৃদ্ধি মানে হওয়ার সম্ভাবনা এই বাজেটে, মানে হওয়ার সম্ভাবনা বাজেটে, মানে বলতে চাইছি এটাই যে বাজেটে কিন্তু এই বেতন বৃদ্ধি নিয়ে বড়সড় ঘোষণা এবং ফান্ডের একটি ঘোষণা তিনি করতে পারেন এই বাজেট এবং সরি এই বাজেটে এই চুক্তিভিত্তিক কর্মীদের আপনাদের বেতন বৃদ্ধি নিয়ে এবং চুক্তিভিত্তিক কর্মীদের আরও অন্যান্য সুবিধা দেওয়ার জন্য একটি ফান্ডের ঘোষণা মাননীয় পক্ষ থেকে করা হতে পারে, এমনটি কিন্তু আমরা আপডেট পেয়ে আসছি। এছাড়া আরও অন্যান্য নতুন নতুন চুক্তিভিত্তিক পদে কর্মী নিয়োগের দিকে বিভিন্ন দপ্তরে সরকার কিন্তু এক পজিটিভ নির্ণয় নিতে চলেছেন। বিভিন্ন দপ্তরে নতুন করে অনেক চুক্তিভিত্তিক পদের সৃষ্টি করতে চলেছেন। এর কারণে প্রচুর কিন্তু চুক্তিভিত্তিক কর্মী সরকার নিয়োগ করতে পারেন। এছাড়া নতুন করে নিয়োগ নিয়ে বড়সড় আপডেট আসতে পারে এই বাজেটে। এছাড়া আবার বলছি, যে সমস্ত দপ্তরে এখনও পর্যন্ত বেতন বৃদ্ধি পায়নি অনেক বছর ধরে, সেই সমস্ত দপ্তরে কিন্তু এই বাজেটে বেতন বৃদ্ধি নিয়ে ভালো কিছু আসছে। এছাড়া যে সমস্ত প্রকল্পগুলো আছে সেই সমস্ত প্রকল্পগুলোরও টাকা বাড়ানোর একটি সম্ভাবনা কিন্তু এই বাজেটে আছে।
এছাড়া ডিএ নিয়েও একটি ভালো কিছু ঘোষণা হবে এই বাজেটে। আবার 4 থেকে 6% কিন্তু ডিএ দেওয়ার ঘোষণা কিন্তু সমস্ত সরকারি দপ্তরে তিনি করতে পারেন। এই সমস্ত বিষয়গুলো কিন্তু নতুনভাবে আমরা যে সমস্ত জায়গা থেকে আপডেট রীতিমতো নিয়ে আসি সেগুলো থেকে পেয়েছি। বিশেষ করে চুক্তিভিত্তিক সমস্ত কর্মীদের বেতন বৃদ্ধি, পদোন্নতি, যেমন সিভিক আছে, সিভিক, Bsk, ICDS, আশাকর্মী, সমস্ত দপ্তরে কিন্তু ভালো কিছু ফেসিলিটি, আরও এক্সট্রা অনেকের পদোন্নতি, এরকমভাবে কিন্তু কিছু আসছে বাজেটে। আপনাদের সকলের জন্যই কিন্তু বাজেটে ভালো কিছু আসবে, এটা আগেও বলেছি, বারবার বলেছি, এখনও বলছি। দেখা যাচ্ছে, আমরা চোখ রাখবো 12 তারিখ কী হচ্ছে। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।